থাকবে এবং সাংবাদিক বৃন্দদের সাথেও যাতে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই ব্যবস্থাটি আমরা নিশ্চিত করব। আমরা সকাল দশটা থেকে শুরু করব, সূর্যাস্ত পর্যন্ত আমরা আমাদের ব্লকেড কর্মসূচিটি পালিত হবে।
আমাদের এই ধরনের ব্লকেড কার্যক্রমে আমরা যতটা দেখেছি যে মানুষ বিরক্ত হচ্ছে, তার চেয়ে বেশি আমরা দেখেছি মানুষের সমর্থন।
সাইদুল ছবি নাও, সাইদুল
আমরা আমরা যত জায়গায় গিয়েছি আমরা অভিভাবকদের সমর্থন পাচ্ছি, কারণ প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের নিরাপদ ভবিষ্যৎ চায়।
শোনো ভাই, চলতেছে চলতেছে, রেকর্ড দেন নাই, রেকর্ড দেন নাই,
প্রত্যেকটা অভিভাবক চায় মেধাবী জনপ্রশাসন বাংলাদেশ নিয়ন্ত্রণ করুক।
এটা কোনো কথা?
প্রত্যেকটা অভিভাবক চায় বাংলাদেশ বিনির্মাণের সারথি হোক মেধাবীরা।
এখন প্রথম থেকে আবার দেওয়া লাগবে। ছবি নে, ছবি নে, ছবি নে, ছবি নে।
প্রত্যেকটা অভিভাবক মেধাবী প্রশাসকের থেকে সেবা নিতে চায়। সেজন্য আমাদের যে ব্লকেড কর্মসূচি রয়েছে, এই কর্মসূচির সাথে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের আমরা অভাবনীয় সমর্থন আমরা পেয়েছি। সেই জায়গা থেকে ব্লকেড কার্যক্রমটাই অনেকেই যে যেভাবে বলার চেষ্টা করছেন যে এটি মানুষের জন্য, আমরা দেখেছি যে তিনটা থেকে আমরা কর্মসূচি দিতে চাই, কিন্তু ছাত্ররা বলে যে সকাল সন্ধ্যা এবং অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি। আসলে এই কর্মসূচিটা দৈর্ঘ্য কত সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যে আমরা সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা খুব দ্রুতই পড়ার টেবিলে ফিরে যেতে চাই। সেজন্য আপনাদের ইতিবাচক ভূমিকা আমরা প্রত্যাশা করি।
নাহিদ ভাই, আপনাদের এই কোটা বিরোধী আন্দোলনটা মূলত কার বিরুদ্ধে, এটা একটু যদি ক্লিয়ার করতেন।
কোটা বিরোধী না।
আমাদের আমরা তো স্পষ্ট করেছি যে আমরা এখন সকল গ্রেডে কোটার একটা যৌক্তিক সংশোধন চাচ্ছি।
কোটা কোটা আন্দোলনটা আপনাদের যে সংস্কার বৈষম্য।
ফলত এটা কিন্তু আদালতের আর এখতিয়ার না। আদালতে ছিল আঠারোর পরিপত্রের বিষয়টি, যেটি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিবেচনা ছিল, কিন্তু সকল গ্রেডে কোটার যৌক্তিক একটি সংস্কার কিন্তু সরকার চাইলে এখন করতে পারে। এটা আদালতের আওতাভুক্ত নয়, ফলত আদালতের সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আমাদের আন্দোলনটি, আমাদের দাবিটি নির্বাহী বিভাগের কাছে এবং সরকারের কাছে। এবং যেহেতু কোটা ইস্যু নিয়ে দুই হাজার আঠারো সালেও আমরা একবার আন্দোলন করেছি, ভোগান্তিটা যে আমাদেরও হচ্ছে সেই বিষয়টিও আমরা বলবো যে বিবেচনা করা উচিত। দুই হাজার আঠারো সালে আমরা আন্দোলন করেছি, এখনো আন্দোলন করেছি। এখন যেহেতু রাজপথে আমাদেরকে আবার নেমে আসতে আমাদেরকে বাধ্য করা হয়েছে, ফলে কোটার চূড়ান্ত ফয়সালা না নিয়ে আমরা আন্দোলন থেকে যাব না।
একটা বিষয় আরেকটু আপনারা পরিষ্কার করবেন, যদিও বলেছেন কিন্তু আরেকটু ডিটেইলে একটু বলতে হবে, যেটা সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম যে দুজন শিক্ষার্থী, যদিও তারা আপনাদের অংশ নয়, তারা পক্ষভুক্ত হয়েছেন এবং সেই আদেশও এসেছে, তারা আগামীকালকে অ্যাপিলেট ডিভিশনে আপনাদের যে বক্তব্য তারা বলছেন যে সেই বক্তব্য তারা উপস্থাপন করবে। সেই ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের শুনানি অথবা সেই রায়ের পর যে কোনো সিদ্ধান্ত যদি আসেও, সেই সিদ্ধান্তে কি আপনাদের এই আন্দোলনের সাথে কোনো ধরনের প্রভাব পড়বে কি পড়বে না, এবং ওই দুজন স্টুডেন্টের আবেদন নিয়ে বলবেন।
দেখুন, এই বিষয়ে হাইকোর্টে রিট করার এবং জানতে চাওয়ার অধিকার আমাদের সংবিধান যে কাউকে দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।